নমস্কার, Asare Golpo ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। এই চ্যানেলে টক ঝাল মিষ্টি গল্প সম্ভারে আজ আপনাদের জন্য রয়েছে বিশ্বজিৎ দাসের লেখা এক অন্য প্রেমের গল্প। তাহলে শুনতে থাকুন Asare Golpo, আর আমার সাথে চলুন একটা নতুন অ্যাডভেঞ্চারে। বুকটা আচমকাই ধরাস করে ওঠে, চমকে উঠে থতমত খায়। কম্পিউটারে মাউসটা তখনও হাতের মধ্যেই ছিল। এরই মধ্যে চলতে থাকা নব্বইয়ের দশকের রোম্যান্টিক হিন্দি গানটা স্টপ হয়ে চেয়ারের মধ্যে একেবারে নড়ে চড়ে বসে সুশীল। কিন্তু শুভ্রা তখনও হাসতে হাসতে প্রবেশ করছিল। কেমন আছো, কি করছো বলে বলতে শুরু করলো। <laughs> কি ভেবেছিলে আমি আসবো না? তুমি সত্যি ভাবতে পারোনি বলো? তখন সুশীল নাদান বালকেরই মতো উত্তর দিল,
সত্যিই ভাবতে পারিনি সু।
কেন ভাবতে পারোনি?
আসলে তুমি যে সত্যিই আসবে এটা ভাবিনি বলেই।
ও তাই?
হ্যাঁ সু,
দেখেছ তো, আমি পারলাম তোমার কাছে আসতে, দেখা করতে।
একদম নিশ্চয়ই।
একে অপরের মধ্যে প্রায় অনেকক্ষণ কথা এইভাবেই চলতে থাকলো। শুভ্রা দেখে সুশীলকে আর সুশীল শুভ্রাকে। এই দেখা যেন আজন্মকাল, যার জন্যে অপেক্ষা করা আজ তার অবসান ঘটল। কেউ কাউকে আগে কখনো দেখেনি এইভাবে, তাই দেখতে থাকলো দুজন দুজনকে বহুক্ষণ ধরে। মনের মধ্যকার কথা চুপি চুপি আদান প্রদান চলতে থাকলো দুজনার মধ্যে। এই চুপ কথার অনেক গল্প, ভাষাটাও আলাদা আর অন্য এক অনুভূতি। নীরবতার মাঝে বয়ে চলল অপূর্ণ ভালোবাসার মানাভিমান পালা।
বহু বছরের আগের কোনো এক সময়ের ভালো লাগা, অনুভূতি, কল্পনা আর মনের ভিতরে অল্প অল্প জমানো ভালোবাসা, আর এর থেকেই জন্ম নিয়েছিল এ গভীর ভালোবাসা। যে জমানো ভালোবাসার বারুদ চাপা ছিল, সে বারুদ কখনো জ্বলেনি, ভিজে গিয়ে নিস্তেজ হয়ে পড়েছিল বহুকাল। বারুদ বুকে কি কখনো বাক্সবন্দি থাকা যায়? অতৃপ্ত বুকচাপা ভালোবাসা নিয়েই এতকাল যা কখনোই সম্ভব হয়ে ওঠেনি শুভ্রার জীবনে তার প্রিয় মানুষটিকে বলতে আর না পেরেছে সুশীল। একটা ভীতি, লজ্জা কিংবা ভালোবাসাকে প্রকাশ করার অক্ষমতার কারণে দুজন দুজনকে শুধু ভালোবেসে গেছে, কথা বয়ে গেছে আর দেখে দেখে শুধু চলে গেছে। কখনোই কাউকে জানতে দিতেই পারেনি যে এত ভালোবাসা জমানো দুই হৃদয়ে। আজ এই ভগ্ন হৃদয়ে শুধু ভালোবাসা। তাই ভালোবাসতে নেই মানা, যে ভালোবাসার ক্ষয় নেই, ভয় নেই আর ক্রোধ নেই। সময়ের সাথে সাথে বদলেছে জীবনযাপনের গতি। সুশীল শুভ্রার জীবনে এসেছে বহু পরিবর্তন। যখন সময় ছিল অনেক কিছু পাবার, সহজেই যেটা ছিল স্বাভাবিক, তার গতি এখন রুদ্ধ হয়ে পড়েছে। তবুও বারবার সামাজিক গণমাধ্যমকে ধন্যবাদ জানিয়ে সুশীল বলে,
জানো তো সু, আজ এরই মাধ্যমে তোমার দেখা পেলাম, তোমার সাথে কথা বলতে সুযোগ পেলাম, তোমার কণ্ঠ শুনতে পেলাম, আর তোমার ভালোবাসাকে নতুন করে অনুভব করতে শুরু করলাম।
শুভ্রাও হারিয়ে যায় দশ বারোটা বছর আগের দিনগুলোতে। নস্টালজিক হয়ে পড়ে দুজন দুজনায়। কত স্মৃতি ভেসে আসে, কত কথা, আজ তারই পুনরাবৃত্তি স্বল্প সময়ের গণ্ডিরেখায়।
কত কথার ভিড়ের মাঝে থেমে যায় কথা, কখনো একটানা নীরবতা, আবার কখনো সমান তালের ভিড়ে আসতে থাকে স্মৃতি। এমনই নীরবতার মাঝে কখন যে সুশীলের আঙুল শুভ্রার আঙুল ছুঁয়ে যায় টের পায় না কেউই। তখন দেওয়াল ঠেসে দাঁড়িয়ে থাকে শুভ্রা, আর বুকে ঘন ঘন নিঃশ্বাস পড়তে শুরু করে। আঙুল ভিজে গিয়ে স্যাঁতস্যাঁতে হয়ে পড়ে। সাহস করে আঙুল মুষ্টিবদ্ধ করে ধরে ফেলতেই শুভ্রা হাত সরিয়ে নেয়। সুশীল কিন্তু মনে হয় না একবারও শুভ্রার মুখের দিকে সাহস করে চোখে চোখ রেখেছে। তারপর অনুভবে ভাসে দুজন। এই ছোঁয়া যে কি মর্মস্পর্শী তা শুধু যারা হৃদয় দিয়ে ভালোবেসে না পেয়েছে তারাই হয়তো জানে। এরপর কিছুক্ষণ বাদে নিজে থেকেই শুভ্রা হাতটা বাড়িয়ে দেয় সুশীলের হাতের কাছে। সুশীল সাহসে উৎফুল্ল হয়ে শুভ্রার আঙুলের উপর আঙুল রেখে বুলিয়ে দেয় যেন ছোট্ট শিশুর মতো করে। এরপর চোখ রাখে সুশীল শুভ্রার চোখের উপর। মুচকি হেসে শুভ্রা লজ্জা পায়, কথা জড়িয়ে যায় সুশীলের। এরপর তারা দুজন ঠায় অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একে অপরকে দেখে গিয়েছে মন ভরে। চাতক সম প্রত্যাশায় বুক বেঁধে এক বিন্দু বাড়ির আশায় এতকাল, আর সেই বাড়ির তৃষ্ণা নিবারণ কে বা না তা চায়? কেউ ব্যর্থ হতে দিতে চায়? আজ অবসান ঘটিয়ে বারিধারা মুখের নাগাল থেকে বিচ্যুত হয়ে ধরনের ধুলায় পড়ে যাবে, তার থেকে বেদনাদায়ক আর কী বা আছে? চাতকের কাছে যে তা আজ সুধা, সুধা সুশীলও চায় পান করতে। তৃষ্ণা হয়তো নিবারণ না হোক, স্বাদ তো মেটে। আর তুমি কি চাইতে না? আলবাত আমিও চাইতাম।
বারিধারার যৎসামান্য কিঞ্চিত বাড়িবিন্দু সুশীলও চেয়েছিল। তাই ভয় জড়ানো লজ্জিত স্বরে শুভ্রার কাছে ইচ্ছে প্রকাশ করে বসে আলিঙ্গন করার। চাপা প্রবল ইচ্ছাও যে শুভ্রার, কিন্তু মনের মধ্যে সুমতি কুমতির দ্বন্দ্ব চলতে থাকে তার। সমাজ, লোকলজ্জা, ইজ্জতের ও সতীত্বের পক্ষে সওয়াল হয়। সুমতি আর কুমতির পক্ষ নেয় অতৃপ্ত ভালোবাসা, অনুভূতি, আবেগ আর কামনা বাসনা। বহু দ্বন্দ্বের অবসান ঘটিয়ে জয়ী হয় কুমতি। সমাজের চোখে তোমরা বলেই বসতে পারো অসতী, কিন্তু এক মুহূর্তের জন্য সতীত্বের সাইনবোর্ডটাকে দুমড়িয়ে মুচড়িয়ে বেরিয়ে আসে শুভ্রা, যার চোখে ভালোবাসার উন্মাদনা আর শরীরে কামনার তীব্রতা। কিন্তু শুভ্রা নিজেকে বাঁধতে জানে। যে জোয়ারের জল ফুলে ফেপে উপচে পড়েছে তাকে রোধ করার মতো ক্ষমতাও তার আছে। তাই সব কিছুকে উপেক্ষা করে সে সুশীলের বুকে ঝাঁপিয়ে পড়ে উন্মাদিনী বাঘিনীর মতো, যার ছোঁয়ায় সুশীল জড়দেহে প্রাণ পায়। শক্ত করে জড়িয়ে ধরে ক্ষুধার্ত ব্যাঘ্রের ন্যায়। সুশীলও নিজের সীমানাকে অতিক্রম করতে চায় না কখনো। অল্পতেই খুশি চিরকাল। ন্যায়নীতিপরায়ণ, আদর্শবান ও সমাজ সচেতন, কিন্তু এক মুহূর্তে সব তুচ্ছ পণ্ড মনে করে ডুব দেয় শুভ্রার দেহ মনের গভীর সমুদ্রে। পরস্পর পরস্পরকে আলিঙ্গন করে একটানা অনেকক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল। অন্ধকার কুঠরিতে দুজন নীরবতার মাঝেই গভীরভাবে উপলব্ধি করল নিজেদেরকে। সুশীলের মনে হতে লাগলো সাধারণ মর্তে মনুষ্য জীব হয়ে শুভ্রা নাম্নী স্বর্গের এই অপ্সরাকে কাছে পাওয়া, তার বুকে মাথা রাখা এই চরম সৌভাগ্যের।
এটা কি আদৌ সত্যি? তা অবিশ্বাস্য মনে হলেও সত্য। যার জন্যে এত জমানো ভালোবাসা, তাকে এতকাল পর কাছে পাওয়া, এত কাছ থেকে, তা সত্যিই যেন ভাগ্য বই কি আর কিছু না। শুভ্রার রূপের ছটায় মোহিত বহুকাল আগেই হতে হয়েছিল, কিন্তু সেই রূপদেহ যদি এত কাছে পেয়ে উপভোগ করা যায়, তার থেকে এই জীবন যৌবন আর কি চায়? মিনিট দুই মুহূর্তে আকাশ পাতাল ব্যাপী এই জীবকুল ছাড়িয়ে তারা যেন পাড়ি দেয় কোনো এক নাম না জানা দূর দেশে, যেখানে শুধু তারা দুজন, না আছে তাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এখন শুধু কামনার আগুনে পুড়ে যেতে চায়, আর সেই কামনায় যদি ভালোবাসা থাকে ভরপুর। সুশীলের ঠোঁট দুটো শুভ্রার অধরকে ছুঁয়ে দিয়েছিল। তারা যেন টের পেল বহু সময় পর, যখন তারা বাস্তব জগতে ফিরে এলো। দুজনেই একটু লজ্জিত হলো, শঙ্কিত হলো, আবার সব কিছুকে দূরে ঠেলে যেন কাছে থাকার ইচ্ছেও হলো। এইভাবে সারাটাক্ষণ যদি থাকতে পারা যায় তবে বেশ হয়। যদি আরও কিছুক্ষণ এইভাবে থাকতো কাছে, তবে হয়তো সীমানা পেরোতে হতো। কিন্তু যা হয় তা ভালোই হয়। অল্পতেই কামনার আগুন দাউ দাউ করে জ্বলছিল শুভ্রার শরীরে, কিন্তু এ আগুন নেভানোর ক্ষমতা সুশীলের থাকলেও অধিকারহীন, তাই ভয় হয়। তপ্ত হৃদয়টাকে অল্পতেই জুড়িয়ে নিয়ে অন্ধকার কুঠরি থেকে কোলে তুলে নিয়ে আলোয় আনে শুভ্রাকে। ঘড়ির কাঁটা জানিয়ে দিল শুভ্রাকে ফিরতে হবে। তারপর তড়িঘড়ি করে এক ছুটেই আসছি বলে চোখের নিমেষে চলে গেল। বিদায় নিল শুভ্রা। তখন শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল সুশীল। কি বা করবে সুশীল? ওর অধিকারই বা কোথায়?
দিন শুভ্রার স্মৃতিচিহ্ন স্বরূপ লেগেছিল সিঁদুর। সুশীল টের পায়নি এক মুহূর্তে, কিন্তু পরে দেখেছিল গালে মুখে সিঁদুরের দাগ। সেই মুহূর্তে আর মুখ ধোয়া হয়নি, হয়তোবা ইচ্ছে করেই রেখে দিয়েছিল। কিন্তু কদিনই বা স্মৃতিচিহ্ন রেখে দেওয়া যায়? যা থাকে মননে তা থাকুক গোপনে। কখনোই কি বাইরের প্রকাশে ভালোবাসার প্রকাশ ঘটে? এখন শুধু মননে চিন্তনে সর্বক্ষণ শুভ্রার মুখটাকে নিয়ে কল্পনা রাজ্যে আঁকিবুকি করতে শুরু করল সুশীল। এ কি যে ভালো লাগা তা কোনো ভাষায় ব্যাখ্যা করা সম্ভব নয়, উপলব্ধির ভাষারাই বোঝে শুধু। তাই সেদিন আর খেতে ইচ্ছে হলো না, তবুও খেতে হলো দুমুঠো। পেট ভরল, কিন্তু মন ভরল কই? আসলে মনের খিদে যে কখনোই ভরতে চায় না। বিকেল গড়িয়ে রাত্রি হলো মোবাইলে সর্বক্ষণ মুখ রেখে। যদি সুশীল একটু কথা বলতে পারে শুভ্রার সাথে, চিরকালটাই ও অমন। বুক ফেটেছে, তবুও মুখ ফোটেনি। মুখ চোরা লাজুক স্বভাবের, তাই এমন পুরুষেরা প্রেমিকার চোখে কাপুরুষ আর সমাজের চোখে সুপুরুষ। এমন পুরুষেরা কেবল কল্পনাকেই ভালোবাসে আর ভালোবেসে স্বপ্নরাজ্যে বিচরণ করে। সেখানেই তার প্রেমিকাকে প্রেমের প্রস্তাব দেয়, প্রেম হয় আর প্রেমের পরিণতি পায়। কিন্তু বাস্তবে চোখ খুলতেই শুধু ভীতি গ্রাস করে, প্রেম হয়ে ওঠে না আর প্রেম পরিণতিও পায় না। প্রায় সাত বছর হয়ে গেছে শুভ্রার বিবাহিত জীবন। ওর স্বামী বয়সে একটু বেশি, ওই চোদ্দ কিংবা পনেরো বছরের। ভালো ছেলে, তাই দেরি করে লাভ কি এমন ভাবনাতেই ওর বাবা মা তড়িঘড়ি করে বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর স্বামী শ্বশুরবাড়ি দাম্পত্য জীবন সুখেই কাটতে থাকলো। কিন্তু সুখময় জীবনে সুখ পেল কই শুভ্রা?
এমন ভাবনাটা সুশীল কখনোই ভাবেনি। ভাবতে যাবেই বা কেন? আদৌ বিয়ের সংবাদটুকুও পায়নি সুশীল। পেলেও কী বা সে করতে পারত? খবরটা পেয়েছিল ওর খুড়তুতো বোনের কাছ থেকেই, কিন্তু তাও প্রায় বিয়ের পাঁচ বছর বাদে। তখন সুশীলের শুধু দীর্ঘ নিঃশ্বাসটুকুই ফেলতে হয়েছিল, আর শুধু বলেছিল, ভালো থাকুক, সুখী থাকুক। কিন্তু ওই যে কোনো সুখ কি কখনো সুখ হয়ে ওঠে? তেমনই শুভ্রার জীবনে ছিল হাজার অসুখ, যা শুভ্রার কথার মধ্যেই ফুটে উঠেছিল, যা সুশীল পরোক্ষভাবে পর্যবেক্ষণ করেছিল। অনেক ব্যথা জমানো শুভ্রার মনে, বলতে ইচ্ছে করলেও বলতে পারে না। ওর মা বলতো, পতি পরম গুরু, তাকে কখনো অবহেলা করো না। অবহেলা করতে চায় না শুভ্রা, কিন্তু কষ্টগুলোকে চাপতেও পারে না। এতকাল সহ্য করতে করতে জমানো সব ব্যথা এখন যেন সব উগরে দিয়ে স্বাভাবিক হতে চায়। কিন্তু সমাজ, পরিবার, ভয় সব কিছুর কারণে শুভ্রা পারেনি। শেষে বাধ্য হয়ে ধরা দিতে চাইল সুশীলের কাছে। ইচ্ছে হলেই পারত সুশীলের কাছে এসে থাকতে, কিন্তু সমাজের বড় বড় চোখ রাঙানিকে ভয় পেতে বাধ্য হয়। একদিন কত কথার মাঝে বলে বসে শুভ্রা, তুমি পারবে আমাকে বিয়ে করতে?
পারবো।
তুমি পারবে না।
কেন পারবো না? আমি পারি, আমি পারবো।
এই পারবো কথাটার মাঝে আড়ষ্টতা জড়ানো, এটা সহজেই শুভ্রা উপলব্ধি করেছিল। তাই শুভ্রা সুশীলের সুন্দর জীবনের রঙকে মলিন করতে দেয়নি। শুধু এটুকুই বলেছিল, তুমি কবে বিয়ে করবে সুশীল? আমার খুব ইচ্ছে তুমি বিয়ে করে তোমার জীবন সঙ্গিনীর সাথে সুখে জীবন কাটাও।
যেন মনে হচ্ছিল এই যেন শুভ্রার জীবনে না পাওয়ার অপূর্ণতা থেকেই এই স্বীকারোক্তি। অন্যের সুখের মধ্যে দিয়ে নিজেকে খুঁজতে চেয়েছিল, তবুও আশ্বাস দিয়েছিল দুজন ভালোবাসবে আজীবন। তবে জানে না তা সম্ভব হবে কিনা। কতদিন ভালোবাসার দড়িটাকে ধরে রাখা যায়? তারপর বছর গড়িয়ে এক বছর কাটল। শুভ্রার জীবন জুড়ে আজও সুশীল বিদ্যমান। তবুও ইচ্ছের ইতি টানতে বাধ্য হতে হয়েছিল। কথা আছে, তবে অনেকটা কম। সুশীল বেকারত্ব জীবন থেকে বেরিয়ে কর্মসংস্থানমুখী হয়ে উঠল। যে প্রেমের স্রোত বয়ে নিয়ে এসেছিল তারা আজ ব্যস্ত। জীবনে সুশীলের তার কিছুটা ব্যাঘাত ঘটেছে প্রেমের, তবে ভালোবাসার এতটুকু ছেদ পড়েনি কোথাও। শুভ্রার জীবনে নতুন আলো করে এসেছে তার ছোট্ট ফুটফুটে একরত্তি মেয়ে। মেয়েকেই নিয়ে ব্যস্ত, ফাঁক ফোকর পায় না একদমই। দিনরাত এখন মেয়েকে নিয়েই সময় কেটে যাচ্ছে। সময় যদিও দু মিনিট পায়, তখন একটা ছোট্ট বার্তা পাঠায়। এইভাবেই সুশীল শুভ্রার জীবনের প্রেম বহমান গতিমন্থর স্রোতের মতো। তবুও বুকে দানা বাসা বাঁধা ভালোবাসার ভিতরটা শক্ত। শুভ্রার মেয়ে একটু বড় হয়েছে, তাই এবার মেয়েকে নিয়ে বাপের বাড়ি আসবে। সতেরো কিংবা কুড়ি কিলোমিটারের দূরত্বে, তাই অনায়াসেই চলে আসা যায়। তবুও আসতে এতদিন পারেনি। এই খবরটুকু পেতেই সুশীলের মন উতলা হয়ে ওঠে। সুশীল বাইক নিয়ে ছুটে যায়, হন্য হয়ে খুঁজে বেড়ায় শুভ্রাকে। গলির বাঁক থেকে বেরিয়েই শুভ্রার চোখে চোখ পড়ে। প্রথমে বুঝে উঠতে না পারলেও দ্বিতীয়বার চোখ পড়লে চিনতে পারে সুশীল। শুভ্রাও চোখ রাখে, কিন্তু হঠাৎই সুশীলের চোখ পড়ে শুভ্রার পাশে দাঁড়িয়ে থাকা নেভি ব্লু রঙের টি শার্ট পরা লম্বা পুরুষের দিকে। সুশীলের বুঝতে আর অসুবিধা হয় না যে এই শুভ্রার স্বামী।
সুশীলের ইচ্ছে জাগে কথা বলবে দুজনের সাথে, কিন্তু কোন সম্পর্কের জেরে কথা বলবে সুশীল? কোন দাবি নিয়ে দাঁড়াবে তাদের কাছে? চোখ ঢাকা সানগ্লাসে সতস্র অশ্রুবাড়ি আর একশো কোটি মন খারাপ নিয়ে বাড়ি ফেরে গাড়ির গতিকে বাড়িয়ে এক নিমেষে।